Shakib Khan এর সঙ্গে যার বিয়ে হতে যাচ্ছে সে যুক্তরাষ্ট্র থেকে ডাক্তারি পড়ে এসেছে। শাকিব খানকে তিনি পার্সোনালি পছন্দ করেন। শাকিব খানের প্রিয়তমা সিনেমা দেখার পরে শাকিব খানের উপর ক্রাশ খেয়েছে এই ডাক্তার। জানা গেছে ওই মেয়ের বাড়ি থেকে শাকিব খানের বাড়িতে প্রস্তাব পাঠানো হয়। শাকিব খানের মা মেয়ের ছবি দেখেও পছন্দ করেছে। এদিকে শাকিব খানের মতামত নিয়ে তার মা জানান, শাকিব খানের তৃতীয় বিয়ের মত নিয়ে তার মা, বাবা, বোন, বোন জামাই মিলে পাত্রী দেখা শুরুও করেছেন। তারা অনেক পাত্রী দেখার মধ্যে ডাক্তার পাত্রীকেই সিলেক্ট করেছে। এদিকে শাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন bubly. নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছু বলেন না। তবে গত ঈদে bubly যা যা বলেছেন এতে শাকিব ভীষণ রাগ করেছেন। কলকাতায় গিয়েও bubly সাক্ষাৎকারে বলেছেন শাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার, এবং শাকিব খান বুবলির সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। ছেলে তার জন্য সময় করে দেয়, শাকিব যেন বুবলির সঙ্গে একান্তে সময় করতে পারে। এ ধরনের বাজে কথা bubly কি করে বলতে পারলো? বিষয়টি শাকিব খানের পরিবার কোনোভাবেই মেনে নিতে পারেনি। যদিও এই বিষয়ে শাকিব খানের পরিবার থেকে বারবার বুবলির নামটি আসছে, অপু বিশ্বাসের নামটি আসছে না। তবে অনেকেই বলাবলি করছে এটাও এখন শাকিব খানের পরিবারের একটি চাল, কারণ এত বছর শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস যাতায়াত করতেন, এটি কিন্তু গোপনভাবে করতেন, মিডিয়া এই বিষয়টি জানাজানি হতো না। এবার শাকিব খান অপু বিশ্বাস তারা হয়তো গোপনে আবারও তারা মিলে গেছেন এবং আমেরিকাতে সংসার করবেন, এবং এভাবেই তারা আবারও নতুন করে অপু বিশ্বাসকে নিষিদ্ধ করলেন, কিন্তু তলে তলে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করবে এমন কথাও অনেকেই প্রচার করছেন।